নমস্কার
নমস্কার
বন্ধুরা, দেখুন
বন্ধুরা, দেখুন আজকে আমরা
আজকে আমরা ছয় ষষ্ঠীতে বানাই সেরকম একটা রেসিপি নিয়ে এসেছি। এই আমার শ্বশুর বাড়িতে এইগুলো তৈরি হয়, ছয় ষষ্ঠীর দিন এইগুলো বানায়, তাই আমি আজকে বানিয়ে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে বানাচ্ছি, আপনারা দেখুন।
কীভাবে দেখা যাবে।
আমি এই কাপের 1 কাপ চাল নিয়েছি, চালটা আমি ধুয়ে ঝরা দিয়ে রেখেছি।
গান শুনছি।
এটা হচ্ছে ঘরে এমনি যে চাল দিয়ে আমরা ভাত রান্না করে খাই, সিদ্ধ চাল, সেই চাল আমি একটু ঝরা দিয়ে রেখেছি, এ জায়গায় লাগবে। আমি চালটা ভেজে নেব, চিড়েটা ভেজে নেব। লাগবে চিনি, গুড়, কলা, নারকেল আর প্রয়োজনে দুধ। কিভাবে আমি বানাচ্ছি এটা দেখুন। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি চালটা প্রথমে ভেজে নিচ্ছি।
আমাদের মধ্যে উপস্থিত আছেন।
দেখুন আমার চালটা ভাজা হয়ে গেছে, চালটা এই যে লাল লাল হয়ে গেছে আর এই মুড়ির মতো ফুটে উঠেছে। এর মধ্যে এখন বালি দিলে মুড়ি হয়ে যাবে। আমি এখন চালটাকে নামিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি আমি চিড়েটা ভেজে নেব। চিড়ে দিয়েছি 2 কাপ, 1 কাপ চাল 2 কাপ চিড়ে।
আমরা কোনো কাজে থেমে থাকার, আমরা আমাদের কলাকুশলীরা মঞ্চে আসবে।
দেখুন আজকে আমরা কাঁঠাল পাচ্ছি, বড় হয়ে গেছে কাঁঠালটা এবং ঝড়ের মধ্যে বৃষ্টি পড়ে, তারপরে এটা মেলে গেছে।
ধরো ধরো ধরো। আমার চিড়ে ভাজাটা হয়ে গেছে, আমি এখন এটাও নামিয়ে নিচ্ছি। এখন এই চিড়ে আর চাল আমি মিক্সারে একটু গুঁড়ো করে নেব। এটা চিড়ের গুঁড়ো, এটা চালের গুঁড়ো একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি।
এটা চিড়ের গুঁড়ো,
এখন দিয়ে দিচ্ছি আমি কলা। দিচ্ছি অল্প একটু গুড়, অল্প একটু চিনি দিচ্ছি আমি।
নারকেল। এবার এগুলো আমি সুন্দর করে মেখে নেব। এই প্রসাদটা খেতে খুব টেস্ট। আমি দিচ্ছি অল্প একটু দুধ। আমি আর অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি। এই দুধ না হলে একটুখানি জল দিলেও অসুবিধা নেই, যদি দুধ না থাকে হাতের কাছে তাহলে একটু জল দিয়ে দিলেও হবে। দুধটা দিলে একটু টেস্ট বেশি হয়। আমার মাখাটা হয়ে গেছে। আমি এগুলো এবার লাড্ডুর মতন করে এরকম করে সব বানিয়ে নিচ্ছি।
খেতে দেবে ওটা?
দেবো তো।
দাও
গোপালকে লাড্ডু খেতে দেবো না সেটা কি হয়?
দাও মা।
তুমি হলে এতে বানিয়েছিলাম, তুমি তো খেতে পারোনি, এখন তুমি খাবে।
এটা কি লাড্ডু? এটা কি লাড্ডু? শুধু লাড্ডু।
হুম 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 নাও তুমি একটা নাও তো, দেখো তো খেয়ে কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
একটু সুন্দর করে বলো।
এই বন্ধুদের একটু দেখাও, বন্ধুদের বলো কেমন হয়েছে।
দেখুন সব লাড্ডুগুলো বানানো হয়ে গেছে। এটা আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।